আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোন শাখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চাই, আপন নূর হইতে খুদা হাবিবে নূর কইরা জুদা। জোরে সুরে বলেন, আপন নূর হইতে খুদা হাবিবে নূর কইরা জুদা। জুস মারিল এশকের দরি আই রে সময় যায়, পরহ দরুদ নবী মোস্তফা। একটু বলেন মহব্বত নিয়ে, নবীর এশকের পাগল হয়ে বলেন, পরহ দরুদ নবী মোস্তফা রে সময় যায়, পরহ দরুদ নবী মোস্তফা। মুহাম্মদি নূর হতে আফে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন সারা দুনিয়া। আল্লাহু আকবার বলেন। জি, মুহাম্মদি নূর হতে আফে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন সারা দুনিয়া। নবী যদি না হইত কিছুই পয়দা না করিত, অন্ধকারে ডুবিত ধরাই রে সময় যায়, পরহ দরুদ নবী।